বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এখন যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি খুবই সুন্দর একটি বাচ্চা। বাচ্চাটির কালারটাও খুব ভালো এসেছে এবং এই যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটির বয়স হচ্ছে মাত্র 1 মাস, অর্থাৎ 28 দিন এবং এটি বকনা একটি বাচ্চা এবং এই বাচ্চাটির গ্রোথ খুবই ভালো এসেছে।
না না, খাওয়া দাওয়া করেন।
এবং এই যে বাচ্চাটির মাকেও আপনারা দেখতে পাচ্ছেন লাল কালারের এবং এই বাচ্চাটি হচ্ছে একটি বকনা বাচ্চা। এটি ACI কোম্পানির যে USA থেকে আমদানি করা যে ষাঁড় গরু রয়েছে, সেই ষাঁড় গরুর একটি মাঠ পর্যায়ের বাচ্চা।
9টার সময় রাত দাম সারাদিন খায় একদম।
ইনশাআল্লাহ বাচ্চাটি বকনা এসেছে এবং এটি ACI কোম্পানির 104 নম্বর যে ষাঁড় গরুটি রয়েছে, সেই ষাঁড় গরুটির আমেরিকা থেকে আমদানি করা একটি ষাঁড় গরুর বাচ্চা।
বাছুরের দাঁড়া দোড়া দেহে তো ভালো মনে হয়। দুধ টুধ চমৎকার, চমৎকার।
আপনারা এই যে 104 নম্বর যে ষাঁড় গরুটি রয়েছে, এই ষাঁড় গরুটির মায়ের দুধের
তাহলে বাসায় রাখলি
হুম।
রেকর্ড ছিল ACI company থেকে জানা 70 লিটার।
ভালোই হবে।
আর আমার জানা মতে এই যে এর মার দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা ছিল 8 থেকে 10 লিটার পর্যন্ত।
মাথাটা তার ঠোঁট টোট দিয়ে মনে হয় মাথা বড় সড়ো আছে। ঠোঁট টোট দিয়ে মনে হয় খারাপ হবে না বাবু।
তাই আপনাদের কাছে আমার একটি প্রশ্ন যে এই যে বাচ্চাটি, এর যে ষাঁড় গরু, সেই ষাঁড় গরুর মায়ের দুধের রেকর্ড ছিল 70 লিটার এবং এর মার দুধের রেকর্ড ছিল 8 থেকে 10 লিটার।
না না, খাওয়া দাওয়া করেন।
এই বকনা বাছুরটি থেকে কত লিটার পর্যন্ত অ্যাভারেজ দুধ আশা করা যেতে পারে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই রকমের আরও ভিডিও পেতে আপনারা অবশ্যই কমেন্টে কোন ধরনের ভিডিও চান এবং কোন বুলগুলোর
9টার সময় রাত দাম সারাদিন খায় একবার।
বাছুরের দাঁড়া দোড়া দেহে তো খুব ভালো মনে হয়।
বাচ্চা দেখতে চান সে সম্পর্কে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমের আরও ভিডিও আপনারা সহজেই পেয়ে যাবেন।
চমৎকার।
আশা করা যায় এই 104 নম্বর ষাঁড় গরুটির মাঠ পর্যায়ের বাচ্চা খুবই ভালো এসেছে। আর আপনারা যদি এই রকমের বাচ্চা পেতে চান তবে অবশ্যই ACI কোম্পানির 104 নম্বর যে ষাঁড় গরুটি রয়েছে সেই ষাঁড় গরুটি সিমেন ইউজ করবেন, তাহলে আপনারাও এই ধরনের বাচ্চা পাবেন এবং দুধের রেকর্ডও খুব আশা করা যায় ভালো পাবেন।
হুম। মাথাটা তার ঠোঁট টোট দিয়ে মনে হয় মাথা বড় সড়ো আছে। ঠোঁট টোট দিয়ে মনে হয় খারাপ হবে না আশা করা।